গোলাপের সাথে আরেকটা ফুল দেখা যাচ্ছে, এটা গ্লাডিওলাস নাকি জানি কি জানি একটা ফুল বলে, এটা কি ফুল এটা? পুরো এক টুকরো স্বর্গ মনে হচ্ছে, জাপানের স্বর্গ, Ashikaga flower park. যতই ভিতরে যাচ্ছি ততই ফুলের সংখ্যা বেশি দেখা যাচ্ছে, মনে হয় যে ফুলের রাজ্যে হারিয়ে যাচ্ছে। হাজারো ফুল, শত শত জাত, নানান জাতের গোলাপ। এখানে হোয়াইট কালার একটি মাচা দেখতে পাচ্ছি। চমৎকার।